আজকের সমাজে দাঁড়িয়ে আমরা যে জটিল পরিস্থিতির সম্মুখীন হয়েছি, সেটার কম বেশি অভিজ্ঞতা বোধহয় আমাদের এই মুহূর্তে প্রত্যেকেরই হয়ে গেছে। তো যাই পরিস্থিতি হোক না কেন, ফেসবুকে একটা লেখা পড়লাম। লেখাটা আমার ভীষণ ভালো লাগলো এবং আমি চাইছি লেখাটা সবার মধ্যে ছড়িয়ে পড়ুক। তো চলো লেখাটা পড়ে শোনানো যাক। মহাভারতে শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে যুদ্ধ করেছিলেন শুধুমাত্র ধর্ম প্রতিষ্ঠার জন্য। ধর্ম আসলে কি, এই সময়ে দাঁড়িয়ে সেটাকে বোঝানো একটু কঠিনই। 18 দিন ধরে চলা সেই যুদ্ধে পাপী খারাপ মানুষদের সাথে কত ভালো মানুষ যে প্রাণ ত্যাগ করেছিলেন তার হিসেব নেই। শ্রীকৃষ্ণ চাইলেই যুদ্ধের দিকে না গিয়ে সহজেই মিটিয়ে ফেলতেন, কিন্তু তার মনে হয়েছিল ধ্বংস ছাড়া এই অধর্মীদের বিনাশ অসম্ভব। কোনো উপায়ই তিনি পাননি শেষমেশ। এক উকিল এই মামলা সম্পর্কে বলতে গিয়ে বললেন, সত্য অসত্য এর মধ্যে লড়াই শুরু হলে ভালো কিছু ত্যাগ করতে হবেই, সত্যের জয় অবশ্যম্ভাবী। এই কথাটি শোনার পর আমার মহাভারতকে মনে পড়ল। সত্যি বিভীষিকাময় আজ রাজ্যের শিক্ষিত সমাজ। যোগ্য হওয়ার পরেও নিজেদেরকে প্রমাণ করতে না পারার কষ্টটা যেন কর্ণের মতো। অনুরোধ একটাই, চরমতম সিদ্ধান্ত নেবেন না। মনে রাখবেন, হাজারো কর্ণ লড়াই করে চলেছে আজ দীর্ঘদিন ধরে রাস্তায় দাঁড়িয়ে। একলব্য নাইবা হলেন। লেখাটার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভীষণ সুন্দর একটা লেখা, আর লেখাটা একেবারে অনুমতি ছাড়াই পাঠ করলাম, তার জন্য।